সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করব যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে দেখবে। আর দেখো এখানে সকাল সকাল কাজ দিয়ে কাজ বাজ দিয়েই আজকে তোমাদের সাথে শুরু করলাম ভিডিওটা। তো সকাল সকাল উঠে বাঁধাকপিটা যথারীতি কেটে নিচ্ছি, সেটাকে রান্না করব। মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপির তরকারি, তো তার জন্য আর রাতে একদম সময় পাইনি, কারণ মিঠি ছিল কালকে টিচারের বাড়ি, মিঠির ছিল কালকে টিচারের বাড়ি, যার জন্য মিঠি আসতে অনেকটাই রাত নয়টা অবধি মানে টিচারের বাড়িতে পড়েছিল, যার কারণে আমি এই কাজগুলো রাতে করে রাখতে পারিনি। তো ও পড়তে গেছিলো, তাতে আমার সমস্যা নেই, খালি ঘরটাতে একদম ভালো লাগছিল না, তাই আর কোনো কাজ করতে ইচ্ছা করেনি, একাই বসেছিলাম আর কি। তো বাঁধাকপিটা কেটে ধুয়ে দেখো এবার এটাকে চুলাতে চাপিয়ে দিলাম। এখন এটাকে ভাপিয়ে নেব, কারণ বাঁধাকপিটা কাটছিলাম থেকেই খুব ভীষণ একটা গন্ধ বেরোচ্ছিলো সারের, এতটা বাজে গন্ধ বেরোচ্ছিলো কী করব। তো একটু নুনও দিয়ে দিলাম। আর এখানে দেখো ভাত রান্নার জন্য চালটা নিয়ে নিচ্ছি, একবারে সকালের আর বিকালের জন্য দু কৌটো চাল দিয়ে দিলাম, তাহলে হয়ে যাবে, এটা খেয়েও আরও কালকেও থাকবে। তো এখানে আমার ঘরের অবস্থা খুব খারাপ, আর ঘড়িতে তো কয়টা বাজে দেখেই নিয়েছো। আর আজকে তো একদম রোদ নেই, রোদ একদম নেই, একদম নেই। আর এই যে জামা কাপড়ের টাল, আর মিঠি এখানে বসে ওর অনলাইন ক্লাস করছে। তো ওকে বলেছি কম্বলে থেকে একদম নামবে না, কারণ তুমি যেহেতু শীতের জামা কাপড় পরো না, কম্বলের নিচেই থাকো। তো এটাকে এবার একটু ওটস বানিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, না হলে খালি পেটে কতক্ষণ বসে পড়াশোনা করবে। তো এখানে দেখো যথারীতি আমার ঘরটা গোছানো হয়ে গেছে, আর কিছু জামা কাপড় এগুলো রোদ উঠবে যখন তখন রোদে দিয়ে দেব। তো রোদ ওঠার পর জামা কাপড়গুলো রোদে দিয়ে এসেছিলাম, এসে ঝপাং করে ঘরটা মুছে নিলাম। আর ওকে বলছি একটা জানালা খুলে দে, শরীরে একটু রোদ লাগবে। আর হালকা করে ফ্যানটা চালিয়ে দিয়েছি, না হলে শীতকালে ঘরটা শুকোতে চায় না। আর একটা বাজে এতটা অভ্যাস বাজে হয়ে গেছে যে প্রতিদিন ঘরটা না মুছলেও ভালো লাগে না। তো এদিকে রান্নাঘরের কাজও শেষ করে ঘরটা মুছে নিলাম। জাস্ট এসে দুটো তরকারি রান্না করবো, একটা হবে বাঁধাকপির তরকারি আর একটা মিষ্টি কুমড়া দিয়ে একটা কিছু রান্না করব দেখছি। তো স্নান ধান করে এবার জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাচ্ছি, যেহেতু রোদ উঠেছে বললাম না, একদম দৌড়ে কাজগুলো সেরে নিয়েছি যাতে রোদ থাকতে থাকতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায়, কিন্তু এটা আর হবে না, রোদ একটু পরেই চলে যাবে। আর এখানে গতকালকের জামা কাপড়গুলো মেলে দিলাম, একই সাথে পুজো সেরে এবার রান্নাঘরেও চলে এলাম।
এসে মাথাটাকে এবার ভাজতে দিয়েছি। মাছের মাথাটা ভালো করে ভাজা করব, তারপর বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিটা এত ভাপিয়ে ফেলেছি, মানে একদম সেদ্ধ করে জলটা ফেলেছি, তাও এই বাঁধাকপিটা খেয়ে আজকে আমার শরীরটা খারাপ করেছে জানো না তো। এতটা সারের গন্ধ, সব কিছু দিয়ে রান্না করেছি তাও বাঁধাকপিটার টেস্ট হয়নি। কেন জানি এতগুলো আমি মানে দুখানা বাঁধাকপি আমি রান্না করতে গেলাম সেটাই তো বুঝে পাচ্ছি না। নাহলে আমাদের ঘরে বাঁধাকপি সবাই খুব ভালোবাসে, মিঠিও খায়, মিঠির পাপাও খায়, কিন্তু আজকে এত কষ্ট করে রান্না করেছি বাঁধাকপিটা টেস্টই হয়নি। তো দেখো এখানে তেজপাতা আর দিয়ে দিলাম ফোড়নে মৌরি। এবার আলুগুলোও এটাতে দিয়ে দেবো, যেহেতু আলুগুলো আগে থেকে ভাজা করে রাখিনি তার জন্য এই ফোড়নের সাথেই আলুটা সবটা আলু ভাজা হয়ে যাবে। আর দেখো কড়াইটাতে মাছের মাথাটা লেগে উঠেছিল, সেটা উঠে পড়বে, আর সেটা থাকবে না। বাঁধাকপিটা যখন টানবে তখন সেটা উঠে যাবে। আর এখানে মশলাটাও দিয়ে দিলাম। মশলাতে আছে আদা জিরে লঙ্কা বাটা আর একটা টমেটো বাটা দিয়েছিলাম, আর গরম মশলা তো আছেই এর সাথে একসাথে, আর নুন হলুদও ছিল। সব কিছু দিয়ে রান্না করছি, সব কিছু দিয়েছি, গরম মশলা থেকে ধরে সব কিছু, তাও আমি জানি না কেন এটার মধ্যে এত সারের গন্ধ হচ্ছিলো। আর এই বাঁধাকপি খেয়ে আমার সারাটা দিন জল খেতে খেতে মানে কি অবস্থা বলবো তোমাদেরকে, কিছু মানে করতে ইচ্ছা করছিল না এই বাঁধাকপিটাকে, সারাক্ষণ পেট টাইট হয়ে হয়েছিল একদম। তো দেখো এখানে এবার আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, তখনও গন্ধ বেরোচ্ছে বাঁধাকপিটা থেকে। এত সার দে, এত সার দে, মানুষ কী খেয়ে বেঁচে থাকবে বলো। আর এটা খেয়ে এতটা শরীর খারাপ করেছিল, মানে কি বলবো। তো যথারীতি এটাকে ভালো করে ঢাকা দিয়ে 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 রান্না করছি। আর এখানে মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম। তো সব কিছুই ঠিক আছে, মাছের মাথা বাঁধাকপি রান্না সবটাই ঠিক আছে পুরোপুরি, এভাবেই আমি বাঁধাকপিটা রান্না করি, কিন্তু তারপরেও যে বাঁধাকপির টেস্ট কেন এরকম হলো সেটাই তো বুঝলাম না। আর অন্যান্য সময় বাঁধাকপি সেদিন বাড়ি থেকে বাপের বাড়ি থেকে আসার সময় একটা বাঁধাকপি নিয়ে এসেছিলাম, এত টেস্টি হয়েছিল, এত বড় একটা বাঁধাকপি আমি আর ওই খেয়ে নিয়েছি, এক মানে এক একবারেই খেয়ে নিয়েছি, এতটা টেস্ট হয়েছিল। কিন্তু আজকের বাঁধাকপিটাতে এত পরিমাণে সার দিয়েছে কি বলবো, মানে বলার কোনো আর ভাষা নেই, বলার আর ভাষা নেই। মানে আমি এটাই বুঝি না যে ওরা কি চায়, আমরা কি না খেয়ে মরে যাই নাকি। তো এটা হচ্ছে লাঞ্চ মেনু। দেখো বাঁধাকপি দিয়ে মাছের মাথা আর হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করেছিলাম মিষ্টি কুমড়োর তরকারি। এটা যদি না রান্না করতাম আজকে আমাদের ভাতই খাওয়া হতো না।
তো রান্নাবান্নার পরে বাকি কাজগুলো তো থাকে, আর চুলটা একটু ছেড়ে দিলাম, না হলে প্রচণ্ড ভিজা চুল, কারণ রান্নাবান্না করে দৌড়ে রান্না সরি স্নান দিয়ে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছিলাম, তো তার জন্য এইগুলো শুকানোর আর সময় পাইনি। আর রান্নাঘরে দেখবে রান্নাঘরে যদি একটু আসতে দেরি হয়ে যায় তখন নিজের মনে নিজে একটা ভয়ভীতি কাজ করে, তাই না, যে ঘরের লোকজন এই তো মনে হয় আমার জন্য খাবার পেলো না, এই তো মনে হয় আমার জন্য ওরা আজকে খেতে পেলো না, মানে এরকম একটা ভয়ভীতি মাথার মধ্যে কাজ করে। সেটা প্রত্যেকে, শুধু আমার বলে নয়, সেটা হয়তো বা প্রত্যেকেরই। তো সব বাসনও মেজে নেব, মেজে নিয়ে মিঠিকে খেতে দেব, তারপর আমরাও খেয়ে নেব। এই তো এভাবে করেই তো দিনের মানে আরেকটা দিন মনে করো শেষ হয়ে গেল, পার হয়ে গেল। আর এইগুলো তো নিত্যদিনের কাজ, খাও আর ধোও, খাও আর ধোও, তো সেগুলো তো করতেই হবে। তো দেখো এবার মেয়েটাকে আগে বসিয়ে দেব, কারণ মেয়েটাকে না বসালে ও খেতে চাইবে না, মানে যন্ত্রণা করবে। তো বাসনগুলো ধুয়ে এখন আর রেখে রাখবো না, এখানেই রেখে দেবো, তাহলে জলটা ঝরে যাবে, যতটুকু জল ঝরানো যায় আর কি। আর জল সহ রেখে দিলে বাসনগুলো নিচে আবার টুপটুপ করে জল পড়ে, এই হচ্ছে এক সমস্যা। তো বাসনগুলো আগে এখানে রেখে দিচ্ছি, যতটুকু ধরে সবগুলা রেখে তারপর বাকিটা যখন শুকিয়ে যাবে খাওয়া দাওয়ার পর তখন রেখে রেখে দেবো। অল্প জল ঝরে গেলেও তো কমলো, তাই না? আর মেয়েটাকে কিন্তু ওইদিকে অনবরত ডাকছিলাম যে বাবা চলে আয় খেতে বস, চলে আয় খেতে বস, কিন্তু সে তো আমার কথা শুনবেই না। এখানে ওকে ভাত দিয়েছি দেখো, আর আজকে তোমাদেরকে দেখাবো। ও কিন্তু খেতে বসেছে, অনেকক্ষণ হয়েছে, বাসনটা ধুয়েই ওকে আগে খেতে দিয়েছি, তারপর আমাদের জন্য ভাত বাড়ছি। তোমরা দেখবে লক্ষ্য করে আমরা খেয়ে উঠে যাব, কিন্তু এই মেয়ের খাওয়া হবে না, এই হচ্ছে অবস্থা। আর তারপর ও সবটি ভাত খায়ও নি, কেন যে খাওয়া নিয়ে এত যন্ত্রণা করছে সেটা আমি একদম বুঝতে পারছি না, কী কারণে ও খাওয়া নিয়ে এত যন্ত্রণা করছে। মাঝখানে তো সকালবেলা একটু ভাত দিতাম, এখন তো সেটাও খায় না। তো আমাদের জন্য ভাত বাড়া হয়ে গেছে, তো ওর পাপাকে ডাকবো খাওয়ার জন্য। কিন্তু আজকের বাঁধাকপিটার জন্য না একদম মন খারাপ হয়ে গেছে গো, মানে প্রত্যেক দিন রান্না করি আর রান্না বান্না যদি শেষ না হয় দেখবে ভালো লাগে না। তো ভাবছিলাম তো বাঁধাকপিটা দিয়ে রাতেও হয়ে যাবে, কিন্তু এরকম মানে খেতে একদম ভালো হয়নি বাঁধাকপিটা। দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু এতটা সারের গন্ধ, খেতেও ভালো হয়েছে কিন্তু সারের গন্ধর চোটে খাওয়া যাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। যথারীতি একটু শশাও কেটে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ প্লাস ডিনার মেনু বলতে পারো, কারণ আমি সারাদিনে এই শীতকালে ভাই বারবার রান্না করতে পারবো না, একবারই রান্না করব, আর যার যেটা লাগে না হলে করে খেয়ে নিও, মানে এই অবস্থা। কারণ দেখবে সন্ধ্যাবেলা যখন তুমি সারাদিনের কাজকর্ম সেরে গিয়ে বসো না, তখন আর ইচ্ছা করে না কিছু করতে, তাই না?
দেখো এখানে বসে কি দুষ্টামি করছে, এই দেখো, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু খেয়ে উঠে পড়েছি, আর আমাদের খেতে যথারীতি অনেকটা সময় লাগে, কারণ এখানে কাটা বাটার তরকারি ছিল, তো ওই মেয়ে এখনও খাচ্ছে। আর এখানে এবার এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ঘর বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপর সন্ধ্যা দেব, পুজো দেব। আজকে চাটা এখন আর খাবো না, একটু দেরি করে খাবো। তখনও আমি জল খাচ্ছিলাম, আজকে কী পরিমাণে যে জল খেয়েছি মা গো, কী বলবো, মানে এতটা জল খাচ্ছিলাম কেন আমি সেটাই বুঝতে পারছিলাম না। এই বাঁধাকপিটা খাওয়ার পর থেকেই গলা ফলা সব শুকিয়ে আসছিলো কেন জানি। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো অথচ ভিডিওতে সাবস্ক্রাইব ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো চ্যানেলটি, তো তাদের কাছে একটা অনুরোধ করব, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। তো নিজের মতো নিজের সময় কাটাচ্ছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু চা খাচ্ছি। চলো টাটা, বাই বাই।